নবীর উম্মত, দিলের মনটা লাগে শুনো। বাদশাহ জুলকারনাইন ডাক দিয়া বলে, ও খাদেম, আমার একটা ওসিয়ত। কি ওসিয়ত? আমি বাদশাহ জুলকারনাইন যেদিন দুনিয়া থেকে চলে যাব, গোসল করানোর পর, কাফন দাফন করানোর পর, জানাজার পর খাটিয়া থাইকা যখন ওই কবরের উদ্দেশ্যে রওনা হবে, আমি বাদশাহ জুলকারনাইনের দুইটা হাত কাফনের কাপড় থেকে বের করে দিবা। ঠিক তাই করা হলো। কিছুদিন পর যখন বাদশাহ জুলকারনাইন নাই, দুনিয়ার মধ্যে নাই, ঠিক তাই করা হলো। গোসলের পর, কাফন দাফন করানোর পর, জানাজার পর যখন কবরের দিকে যায়, দুইটা হাত এইভাবে বের করে দিছে। দুনিয়ার মানুষ ডাক দেয়া কয়, তাকায়া দেখ, বাদশাহ জুলকারনাইন গোটা পৃথিবী শাসন করলো, আজকে দুইটা হাত বাইর করে দিছে, বলে আরো দেও, আরো দেও, আরো দেও। ইমানদার লোকেরা ডাক দিয়ে বলে, না না, বাদশাহ জুলকারনাইন বুঝাতে চায়, ও দুনিয়ার মানুষ তাকায় দেখো, আমার হাত দুইটা খালি, আমি বাদশাহ হয়ে কিছুই অভাব ছিল না। টাকা পয়সা বলো, ক্ষমতা বলো, ধন সম্পদ বলো, আমি বাদশার কোনো কিছু অভাব নাই। কিন্তু আজকে তাকায় দেখো, আমি বাদশার দুইটা হাত বড় খালি, কিছুই নিতে পারি নাই। ও নবীর উম্মত, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাদশাহ জুলকারনাইন কি বুঝাইয়া গেল?
দুনিয়া সব পরে থাকবে, টাকা পয়সা বলো, ধন সম্পদ বলো, বউ বাচ্চা বিবি বাচ্চা বলো, বাবা মা সব বলো, কেউ তোমার সাথে যাবে না, শুধু যাবে একমাত্র নেক আমল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
সকলে একবার প্রাণ খুলে মহাব্বতে নবীর প্রতি রাজি খুশি হয়ে নবীকে ভালোবেসে মন খুলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বজকরশ হর চবিনি দর খরুশাস্ত ওয়ালে দানা দরি মানা কে গোশাস্ত।
না বুলবুল বরগুলাশ তসবিহ খালেস্ত, কে হর খারে ও তসবিহশ জবানেস্ত। জিক্রে হক আমুদ গিজাই রূহ রো, মরহামা মুদই দিলে মজরুহ রো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। জবানে শুধু বল হে মুমিন, আল্লাহ পাকের জাতি নাম। জোরে লা মোহাব্বতে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাজার বাজার গায়রুল্লাহ, নবী ওলি গায়রুল্লাহ। সিজদা করব না গায়রুল্লাহ, সিজদা করব এক আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
মোহাব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया को तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया को तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मजा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मजा हो। আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পরে কেমন হয় তা লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলেরই টিপ, আর মিলে না কথার ধরন আঙ্গুলেরই টিপ। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক।
আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক। জোরে আওয়াজ দেয়া বলেন, আল্লাহ আছে না নাই? আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হাই। আল্লাহ আল্লাহ এই যে শিরিন সুতো নাম, শিরে সকর্মি কোনা দুজা নাম তামাম। আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হাই, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হাই। ইয়া এলাহি তু মেরা মাবুদ হাই, ইয়া এলাহি তু মেরা মাশুক হাই।
আলহামদুলিল্লাহ, মহান পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর, যেই মহান মালিক আল্লাহ তাআলা এই মেহেরবানি করে এই জান্নাতি বাগানে আসার তৌফিক দান করেছেন। আপনাদের এলাকার মধ্যে অনেক মানুষ এখনও বিভিন্ন চায়ের দোকানে আড্ডায়, বিভিন্ন কাজের মধ্যে এখনও লিপ্ত, এই জান্নাতে বাগানে আসতে পারে নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে এই জান্নাতি বাগানে আসার তৌফিক দান করেছেন। কিছু এই অদমকে বলার তৌফিক দিয়েছেন, আপনারা শুনতেছেন, আল্লাহ তাআলা সেই তৌফিকও দান করেছেন। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, সবচেয়ে দামি জায়গা হচ্ছে এইটা, নবীজির বাসায়। এটা হচ্ছে দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। জুড়ে আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু এই নিয়ামত দান করেছেন, নিয়ামতের শুকর আদায় করা দরকার আছে না নাই? আছে। তাই প্রাণ খুলে মহাব্বতে আল্লাহর প্রতি রাজি খুশি হয়ে উচ্চ আওয়াজে ইমানি কণ্ঠে জোরে সরে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আলহামদুলিল্লাহ বলছি, লাভ না লস? লাভ। কেমন লাভ? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা যিদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দি শুনে রাখো, লা ইন শাকারতুম লা যিদান্নাকুম, যারা যে বান্দা বান্দি আমি আল্লাহ তাআলা নিয়ামত ভোগ করতেছো, আমি আল্লাহ তাআলা নিয়ামত তুমি পাইলা, নিয়ামতের শুকর আদায় করলা, আর আমি আল্লাহ তাআলা ওই নিয়ামতকে লক্ষ কোটি গুণ বাড়ায় দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা তুমি নিয়ামত আসো, নিয়ামত ভোগ করতেছো, নিয়ামতে আসো, নিয়ামতের ভোগ করতেছো, কিন্তু নিয়ামতের শুকর তোমার মধ্যে নাই। আল্লাহ তাআলা বলেন ওই বান্দা বান্দির জন্য ওয়ালা ইন কাফারতুম, অস্বীকার করেছে, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত ছিনায় নিব তো নিবই, শুধু নিয়াই শেষ করে দিব না, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করে দিব। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, বলেন আল্লাহ তাআলা আসার তৌফিক দান করেছেন, এটা নিয়ামত কিনা?
বলেন, এটা নিয়ামত।
যার দুটা হাত নাই, আপনার দুটা হাত আছে, এটা নিয়ামত কিনা?
হাত নাই,
যার একটা সন্তানও নাই, একটা সন্তানও 20 বছর হয়েছে বিয়া শাদী করছে, এখন একটা সন্তান নাই।
সন্তানও নাই,
আপনার চার চারটা সন্তান, দুইটা ছেলে দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, এটা নিয়ামত কিনা?
এটা নিয়ামত।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামত পর্যন্ত যদি বান্দা বান্দিরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকুর আদায় করতেই থাকে করতেই থাকে, নিয়ামতের শুকুর আদায় শেষ হবে না।
শেষ
এজন্য সর্ব অবস্থায় নিয়ামতের শুকুর আদায় করব তো ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, যেহেতু অনেক ওলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন, আমি অদম অল্প সময় কথা বলবো।
হাজিরিন যে বয়ান করবেন,
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিং যায়িকাতুল মাউত, এই মৃত্যুর স্বাদ সকল প্রাণীকেই, যার মধ্যে রূহ আছে তাকে কি করতে হবে?
আল্লাহ তাআলা বলেন, প্রাণীকে রূহ তাকে কি করতে হবে?
গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ তাকে, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে।
স্বাদ তাকে, স্বাদ তাকে গ্রহণ করতে হবে।
মুহতারাম হাজিরিন, তাহলে বলেন তো দেখি, আজকে যারা ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতার বাহাদুরির মধ্যে আছে, তাদের কি মৃত্যু হবে তো একদিন নাকি?
সুতরাং হাজিরিন, তাহলে বলেন তো দেখি, অপব্যবহার করে হবে তো একদিন নাকি?
আর যারা সারাদিন কষ্টের মধ্যে থাকে, যারা সারাদিন অনেক কষ্ট করে এক বেলা খাইতে পারলে আরেক বেলা খাইতে পারে না, তারাও কি মৃত্যুবরণ করবে?
কষ্টের মধ্যে থাকে, অনেক কষ্ট খাইতে পারে না, মৃত্যুবরণ করবে করবে
করবে। এই মরণ থেকে কেউ পালাতে পারবে না।
পারবে না।
মোহতারাম হাজিরিন, মরণ থেকে কেউ পালাতে পারবে না। যত টাকাওয়ালা হও না কেন, যত ক্ষমতাশীলওয়ালা হও না কেন, একদিন না একদিন মরণ তোমাকে এসে নিয়ে যাবে। মৃত্যুর স্বাদ তোমাকে আমাকে গ্রহণ করতে হবে। মরণ থেকে কেউ পালাতে পারে নাই। তুমি শ্রোতা হয়ে পারবা না, আমি বক্তা হয়ে কোনো সুযোগ নাই। মরণ থেকে যতই পালা,
মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উড়তে চাই। ডুবে গেলে বেলার আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। নদীর একলো ভাঙ্গে অপর ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনের তুই ফকির সন্ধ্যাবেলা। ও নবীর উম্মত, এজন্য বলেন মরণ থেকে কেউ পালাতে পারবে? কেউ পালাতে পারবে না। বাদশাহ জুলকারনাইন গোটা পৃথিবী শাসন করেছে। ইন্তেকালের আগে তার খাদেমকে ডাক দেয়া বলে, ও খাদেম, আমি বাদশাহ জুলকারনাইন একদিন এই দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আমার একটা ওসিয়ত তুমি খাদেমকে বলে যাই। ও নবীর উম্মত, দিলের মনটা লাগে শুনো, মরণ থেকে কেউ পালাতে পারে নাই, পারে নাই। তুমিও পারবা না, আমিও পারবো না। তাই মরণের চিন্তা অন্তরে ঢুকায়া লও, মরণের চিন্তা নিয়া দুনিয়া দুনিয়া করো, তাহলে দেখবা দুনিয়ার মধ্যে নেক আমল বিনে তোমার দ্বারা কোনো গুনাহ হতে পারে না। আজকে টাকাওয়ালা মনে করে আমার টাকা আছে, আমি বাহাদুরি করতে থাকি, সম্পদ আছে, আমার মতো কার আছে এলাকার মধ্যে, আমার মতো ক্ষমতাশীল কেউ আসেনি? আছে, ব্যবহার করতে থাকি। পরে এক সময় নামাজ পড়বো, পরে এক সময় দাঁড়িয়ে রাখবো, পরে এক সময় আল্লাহর হুকুম পালন করলে করবো। এমন চিন্তা অন্তরে থাকলে হবে না রে মুমিন। বাদশাহ জুলকারনাইন ডাক দিয়া বলে, ও খাদেম, আমার একটা ওসিয়ত। কি ওসিয়ত? আমি বাদশাহ জুলকারনাইন যেদিন দুনিয়া থেকে চলে যাব, গোসল করানোর পর, কাফন দাফন করানোর পর, জানাজার পর খাটিয়া থাইকা যখন ওই কবরের উদ্দেশ্যে রওনা হবে, আমি বাদশাহ জুলকারনাইনের দুইটা হাত কাফনের কাপড় থেকে বের করে দিবা। কি করব? কাফনের কাপড় থেকে দুইটা হাত এইভাবে বের করে দিবা। ও নবীর উম্মত, ভালো করে শুনে লও। ঠিক তাই করা হলো। কিছুদিন পর যখন বাদশা জুলকারনাইন নাই, দুনিয়ার মধ্যে নাই, ঠিক তাই করা হলো। গোসলের পর, কাফন দাফন করানোর পর, জানাজার পর যখন কবরের দিকে যায়, দুইটা হাত এইভাবে বের করে দিছে। দুনিয়ার মানুষ ডাক দেয়া কয়, তাকায়া দেখ, বাদশাহ জুলকারনাইন গোটা পৃথিবী শাসন করলো, আজকে দুইটা হাত বাইর করে দিছে, বলে আরো দেও, আরো দেও, আরো দেও। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইমানদার লোকেরা ডাক দিয়ে বলে, না না, বাদশাহ জুলকারনাইন বুঝাতে চায়, ও দুনিয়ার মানুষ তাকায়া দেখো, আমার হাত দুইটা খালি, আমি বাদশাহ হয়ে কিছুই অভাব ছিল না, টাকা পয়সা বলো, ক্ষমতা বলো, ধন সম্পদ বলো, আমি বাদশার কোনো কিছু অভাব নাই, কিন্তু আজকে তাকায় দেখো, আমি বাদশার দুইটা হাত বড় খালি, কিছুই নিতে পারি নাই। ও নবীর উম্মত, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাদশাহ জুলকারনাইন কি বুঝায়া গেল?
দুনিয়া সব পরে থাকবে, টাকা পয়সা বলো, ধন সম্পদ বলো, বউ বাচ্চা বিবি বাচ্চা বলো, বাবা মা সব বলো, কেউ তোমার সাথে যাবে না, শুধু যাবে একমাত্র নেকামল। ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমার বোঝানোর বিষয় হলো যে মরণ থেকে যেহেতু আমরা কেউ পালাতে পারবো না, আর মরণের চিন্তা যখন অন্তরে থাকবে আমাদের দ্বারা গুনাহ হতে পারে না।
বিষয় হলো পালাতে পারবো না,
বাদশাহ জুলকারনাইন বুঝায় গেল, ও দুনিয়ার মানুষ, টাকা পয়সা কামাই করতেছো না করি না, কিন্তু দেখো যায় নাই সাথে, দুইটা হাত বড় খালি।
দুনিয়ার মানুষ না করি না, দেখো যায় না, হাত বড় খালি,
যেই বিবি বাচ্চার জন্য নামাজ ছেড়ে দিচ্ছ, যেই মানুষের জন্য আজকে ইসলামকে তুমি নিবে দিতে চাও, যেই রাজনীতির জন্য, যেই ক্ষমতার জন্য তুমি ইসলামকে মিটিয়ে দিতে চাও, নিজেও নামাজ পড়ো না, যারা নামাজ পড়ে তাদেরকে তুমি আঘাত করো, বাধা দেও।
নামাজ ছেড়ে দিচ্ছ, ইসলামকে নিভিয়ে দিতে চাও, রাজনীতির জন্য, ক্ষমতার জন্য নামাজ
মুহতারাম হাজরিন বলেন, যাবে ক্ষমতা, যাবে টাকা, যাবে কিছু, নেক আমল বিনে কিচ্ছুই যাবে না।
যাবে টাকা, কিচ্ছুই যাবে
এজন্য বলেন, আজকে থেকে মরণের চিন্তা অন্তরে ঢুকাবো তো ইনশাআল্লাহ।
ঢুকাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।